আর লাবণী আক্তার আপু প্রাইস হচ্ছে ছয় ছয় হাজার ছয়শো পঁচানব্বই টাকা। এখন একটা দেখাচ্ছি sea green colour, sea green colour.
এটাও টেল কাট,
কোনো প্রকার নোটিফিকেশন ছাড়া বা কোনো প্রকার আগে থেকে যদি না বলে আসা হয় তাহলে এই সময় ভিউয়ার্স পাওয়া খুব ডিফিকাল্ট।
এটা অনেকে চিনি রাইডের ব্যাপার, মানে এটা রাইডের সময় যে
আমি শুধুমাত্র লাইভটা রেকর্ড থাকছে, পরবর্তীতে যারা দেখবেন তাদের জন্য বলে দিচ্ছি, কোনো কোয়ারি থাকলে আমাদেরকে ইনবক্সে জানাবেন।
আমরা পাকিস্তান পাকিস্তান পিরিয়ড ওরা আনছিল মনে হয়।
এইটা, এটাও ডাবল লেয়ারের স্লিভস, দেখুন কি চমৎকার একটা কালার, সি গ্রিনের মধ্যে খুবই জোস একটা কালার। এটার মধ্যে ডিজাইনটাও বোঝা যাচ্ছে।
ফ্রন্ট, ব্যাক সাইড টেল কাট,
ব্যাক সাইডটা টেল কাট, ওকে।
স্কার্টটা,
এই হচ্ছে গিয়ে নিচের স্কার্টটা, জোস।
দোপাট্টা,
এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অল ওভার কাজ করা, চারপাশে এভাবে এমব্রয়ডারি কাজ আছে, যেটা আমরা ড্রেসে দেখছি আর কি। সি গ্রিন কালার, খুব ডিপ একটা কালার, ডিফারেন্ট, সবগুলোই ডিফারেন্ট।
দেখছে
আপনাদের কাছে আপনাদের অভিরুচি, কোনটা আপনাদের নিজেদের মানাবে, ভালো লাগবে। ফ্রি সাইজ, আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, প্রায় ছয় হাজার ছয়শো পঁচানব্বই।
ম্যাডাম সজীব
আচ্ছা, এবার ডিফারেন্ট কালারে যাচ্ছি। তুহিন ভাই, ডিফারেন্ট কালার।
কাস্টমার
কোনটা ম্যাডাম? এটা ছয় হাজার পাঁচশো।
কেনাই তো
কোনটা?
আচ্ছা, এখন আপনাদের সাথে শেয়ার করব একটা পেঁয়াজ কালার,
হ্যাঁ সবাই হেলদি হইলে হবে, মোটা হইলে সমস্যা নেই, এগুলো ফ্রি সাইজ।
অনিয়ন পিঙ্ক অথবা পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে দেখুন, এই হচ্ছে নিচের স্কার্টটা,
আরো ডিজাইন আছে, আমরা দেখে ভিতর আসেন। এখন নেবেন না? এখন নেবেন না। হ্যাঁ
এই যে ওয়াও, এটা সবসময় আমাদের পেজের একটা হিট কালেকশন, আলহামদুলিল্লাহ। কালারটা, এই কালারটা অনেক রিভিউ আছে, সবাই অনেক পছন্দ করে। ওয়াও, খুব জোস একটা ডিজাইন।
দাম দিব না, ফিক্স প্রাইস বলবো না, আর এটা দিব বারো হাজার টাকা মিল করো সাড়ে পাঁচ দুই
সো উপরের সারারাটা এবং নিচের স্কার্টটা মিলিয়ে দেখুন, এবং পুরোটাই হচ্ছে গ্লিটারি জারি ওয়ার্ক।
সাড়ে পাঁচ হলো এখন হয়েছে, আগের দিকে সাড়ে ছয়, ছয় কেন
এই যে
এই যে আমি সাড়ে পাঁচ কিলো, এই জন্য
সাড়ে পাঁচ তো এক পিস মাল এবার যেটা হয়েছে ব্যাক সাইডটা
আচ্ছা, এখন আমরা এটা ব্যাক সাইডটা একটু দেখে নিচ্ছি। সেম প্রাইস ছয় হাজার ছয়শো পঁচানব্বই।
হুম পঁচানব্বই।
তবে অনেকগুলো কাজগুলো একটু ডিফারেন্ট, হ্যাঁ
ড্রেসের দাম কত হইব, ড্রেস কমে না
হ্যাঁ, এক একটা এক এক কাজ
কাজগুলো একটু ডিফারেন্ট। তো কালারগুলো দেখে আসলে কাছাকাছি কাজগুলো,
কাজ
সব
খুব একটা কাজের ব্যবধান বোঝা যায় না।
হুম
কালারগুলো আমার মনে হয় যে কালারগুলো দেখলে আমরা পছন্দ করে নিতে পারি। এনিওয়ে, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে স্মোকি একটা অ্যাশ কালার।
কি চলে আবার এই দামে বাচ্চাদের লেহেঙ্গা
আচ্ছা, এই যে এখন দেখুন, এটা হচ্ছে একটা স্মোকি অ্যাশ, এটাও সেম ডিজাইনের মধ্যে।
স্কার্ট।
এটারও আলহামদুলিল্লাহ রিভিউ বেশ ভালো।
মানে ওইটাই লেহেঙ্গা বলে, আর ভিতর লঙ্গা তো সাদা কাপড়।
একটু ডিফারেন্ট লুক যারা ক্রিয়েট করতে চান,
সজীব লেহেঙ্গা দেখতে আছে নাকি রাখে
সিলভার বা স্মোকি অ্যাশ। আচ্ছা, একটু কাজগুলো দেখে নিন কাছ থেকে।
ওই পাশে যাইতে পারি ইন্দা যাবো ওই পাশে।
আর নাইট পার্টিতে অসাম লাগবে ড্রেসগুলো।
এটা হলো এক সাইড হবে টেল, এক সাইড টেল হবে।
হ্যাঁ,
হ্যাঁ নিশ্চয় যাস।
এটা হচ্ছে এক সাইড টেল। সো এটা হচ্ছে উপরের টপসটা, স্লিভসটা দেখো, পুরো স্লিভসটাতে এবং বর্ডার লাইন এভাবে কাজ আছে, সুতো সুতো লেগে আছে, কারণ হচ্ছে এগুলোকে এখন পর্যন্ত জাস্ট আমরা এই মাত্র ইনটেক অবস্থা থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এখনো আঁচল বন্ধ হবে।
হ্যাঁ, যখন যখন দেওয়া হবে তখন আপনারা ফ্রেশ কপি পাবেন আর কি, ফ্রেশটাই।
এটা হলো দোপাট্টা, দোপাট্টা অল গর্জিয়াসের উপরে, পুরোটাতে কাজ হবে।
আর এটার সাথে এটা হচ্ছে দোপাট্টা।
একটা ডিজাইন।
হুম, এই হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইসে ছয় হাজার ছশো পঁচানব্বই। এখন অ্যানাদার কালারে যাব। এটা হচ্ছে একদম মেরুন, টুকটুকে মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
আপনার কি কালার চয়েস করেন? লেহেঙ্গার ভিতরে তো লেহেঙ্গা না হতো, লেহেঙ্গা দেখাইতেছে আপনার, দাঁড়ান আমি আনতেছি। ভেলভেটের নিব।
আচ্ছা, এই হচ্ছে টপসের ডিজাইনটা, উপর থেকে নিচ পর্যন্ত এটা হচ্ছে রেড মেরুন এবং স্লিভসটাও গর্জিয়াস। এই কাজের উপর বোঝা যাচ্ছে, ভেতরে হচ্ছে একটা copper golden colour zari work আছে, অনেক ঘের। প্রত্যেকটা ড্রেস এগুলো হচ্ছে ঘের হবে।
হ্যাঁ, প্রতিটাতে ঘের হবে অনেক এবং ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সামনে পিছনে সমান কাজ।
যখন আপনারা ক্যান ক্যানগুলো খুলে দেবেন, এই যে হ্যাঁ, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে সেম ওয়ার্ক।
দোপাট্টাটাও গর্জিয়াস হবে।
হ্যাঁ, দোপাট্টাও গর্জিয়াস। এটা একটা সেমি ব্রাইডাল হিসেবেও আপনারা চুজ করতে পারেন। তো এরপর আমরা কালারে, এরপরের কালারে চলে যাচ্ছি। ঈদ কালেকশনের জন্য এই কালেকশনগুলো সুপার হিট, যারা মিস করে গেছেন তাদের জন্য রিস্টক হয়েছে। আর যারা কিছু কিছু কালার হয়তো চেয়েছেন দিতে পারিনি, দেখে নিতে পারেন। আবার অনেক দর্শক আছে যাদের জন্য একদমই নতুন এই প্রোডাক্টগুলো। সো এটা একটা grey colour, silver silver grey. এটার ডিজাইনটা একটু ভালো করে খেয়াল করুন।
ভিতরটা আসলে খুবই গর্জিয়াস।
ওয়াও, নিচের পার্টটা অনেক, বর্ডারটা অনেক বড়।
কালার সবচেয়ে সুন্দর, যদি আপনার না পছন্দ হয় তাহলে নেওয়া লাগবে না, কিন্তু সবচেয়ে দামি লেহেঙ্গার কোয়ালিটিও ভালো।
ফ্রন্ট ব্যাক সেম কাজ।
এটা দেখেন, এর উপরে কোনো লেহেঙ্গা বড় দিব আপনাকে।
ছোট ছোট বড় বড় লেহেঙ্গা তো মানে গর্জিয়াস। হ্যাঁ, লেহেঙ্গা লেহেঙ্গা মানে গর্জিয়াস
এই হচ্ছে টপসটা, টপসের পার্টটা
কট জরির উপরে আবার এটা পার্লের কাজ বসানো আছে।
এটা দেখ,
হচ্ছে ডাবল লেয়ারের স্লিভস।
এটা ডাবল
এটা অল ওভার, এটা আরো সুন্দর। ওটা তুমি না
পুরো কামিজের নেকের পোর্শনটা কিন্তু মিডিলে এভাবে পার্ল আছে। হ্যাঁ,
ইনশাল্লাহ ওর বাচ্চারা পরান সুন্দর লাগবে।
আচ্ছা, ডাবল লেয়ার। এটা একটা গ্রে কালারের মধ্যে সিলভার, সিলভার একটা টোন টোন আছে এটার মধ্যে। তো প্রাইস হচ্ছে গিয়ে
সেম প্রাইস ছ হাজার ছয়শো পঁচানব্বই।
ছ হাজার ছশো পঁচানব্বই। ইনবক্স করে বারবার আপনারা হয়তো প্রাইসই জানতে চান, ম্যাক্সিমাম অডিয়েন্স ইনবক্স করে প্রাইস জানতে চায়। আমি প্রত্যেকটা
একটা মেরুনের ভিতরেই ডিফারেন্স ডিজাইন দেখাচ্ছি, খুব গর্জিয়াসের উপরে।
আচ্ছা, ডিফারেন্ট আরেকটা ডিজাইন আমরা মেরুনে ওপেন করছি। তো যেটা বলছিলাম যে আমি প্রত্যেকটা ড্রেসের সাথে সাথে কিন্তু আপনাদের সাথে প্রাইসটা মেনশন করে দিচ্ছি। হ্যাঁ, আর এখন সব একই বাজেটের ড্রেস।
এটা হলো আপনার
এই যে এটা আরেকটা মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন।
স্কার্টটা অল ওভার কাজের ভিতরে, সামনে পিছনে একই রকম অল ওভার কাজের ভিতরে।
না আকাশে দেখতাম না।
আচ্ছা, এই হচ্ছে স্কার্টটা
আরে গারো না চাকমা, চাকমা গারো কি হেরি আমাকে সম্পদ গারোর মধ্যে তো খ্রিস্টানেরও তো খ্রিস্টানেরও তো ইয়া দেয়, খ্রিস্টানেরও তো ইয়া দেয়।
আর এই হচ্ছে কি টপসটা, এই হচ্ছে টপসটা।
স্লিভস
জান্নাতুল ফেরদৌস আপু নাইস কালেকশন। ইয়া আপু অনেক সুন্দর কালেকশন। আসলে পেজটাকে অনেক দিন পেজে অ্যাক্টিভ ছিলাম ছিলাম না, তো তো এই কালেকশনগুলো নিয়ে ওইভাবে লাইভে হওয়া হয়নি।
বিয়ের মধ্যে
একটু আপনি সেলিং গ্রুপে যদি থাকেন, জয়েন থাকেন, কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন।
দোপাট্টা হবে গর্জিয়াস।
এটাও দোপাট্টা। তো আমরা নর্মালি তো অনেক ধরনের ড্রেসই কিনি।
এটা আমাদের শোরুম প্রাইস অনেক বেশি, তারপর আমরা সেম প্রাইজে দিচ্ছি মাত্র ছ হাজার ছশো পঁচানব্বই।
আচ্ছা, সবসময় আমরা একই একই প্রাইজে এই ড্রেসগুলো প্রমোট করছি, কারণ আমাদের পেজটাকে প্রমোট করতে হবে। তো এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন।
ম্যাডাম আসেন।
এখন একটা দেখাবো
সেম এটার ভিতরেই আরেকটা কালার হবে,
আহেন এদিকে আসেন।
সেম ডিজাইনের মধ্যে,
সেম ডিজাইনটার ভিতরেই
পাকিস্তানের এই যে বাইরে দিলাম পাকিস্তানে।
Smoky golden,
smoky
আপু একটু কষ্ট করে এদিকে
স্মোকি সিলভার বলা যায়। এই যে দেখুন ডিজাইনগুলোর
একই ডিজাইন, এটার ভিতরে মেরুন আর গোল্ডেন এই দুইটা কালার।
এগুলো এরকম কোয়ালিটি করছে।
খুব সুন্দর একটা স্মোকি অ্যাশ টোনটা ভালো লাগছে দেখতে। এই যে দেখুন কি সুন্দর, ওয়াও। মানে আমার মনে হয় যে আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন, যারা অনলাইন থেকে নেবেন হাতে পাবেন, আপনারা অবশ্যই অবশ্যই অনেক মনটা খুশি হবে। কারণ এই যে এই গর্জিয়াস কালেকশনগুলো এই প্রাইজের মধ্যে, আর এখন যেহেতু লকডাউন বা শাটডাউন সামনে আস আসছে, আমাদের প্রত্যেকটাই আমরা একটা মার্জিন প্রফিটে আমরা ছেড়ে দিচ্ছি।
দোপাট্টা
এই যে সো
এগুলো
এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, একই প্রাইজের, একই একই না, পাশাপাশি অনেকগুলো কালার আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। লাস্ট আরও দুটো কালার আছে, রেড এবং গ্রিন কালার। তো গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু লাইট ডিপ আছে। যদি একটা স্টক আউট হয়ে যায় আপনারা আরেকটা ডিজাইন, দুটো ডিজাইন স্ক্রিনশট রাখবেন, যেন একটা না থাকলে আরেকটা দেওয়া যায়।